যাকে আমি আজকে সদ্ধার সাথে স্মরণ করছি আজকের মাহফিলের পুরা মাহফিলের মধ্যমণি যিনি এই মাহফিলের একটি অক্সিজেন মারহাবা বলবেন না আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ এমাম এম এ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী হুজুর মদাজিল্লাহ আলী তিনি এই গোটাই মাহফিলটির সদারত করছেন অনিব কারণ বসত। হয়তো তিনি আসবেন বা হয়তো সিদ্ধান্ত নিয়েছেন হয়তো হুজুর আসতে পারেন আমি হুজুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকর দান করে না আমিন আরো বড় করে বলেন আমিন ভাইরা আমার এ এলাকায় হুজুরে অনেক ভক্ত আছে এলাকায় অনেক শুভাকাঙ্ক্ষী আছে এলাকায় আমাদের হুজুর অনেক খেদমত করেছেন বাহাসমোনাজারাই যিনি অত্যন্ত দাত্তহীন কণ্ঠে বাতিলের বিরুদ্ধে কথা বলে থাকেন আল্লাহ হায়া হায়াতির মধ্যে বরকর দান করিব আর বড় করি বলুন আমিন